হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন পথ নির্দেশ নিয়া, দ্বীনুল হক এবং প্রকৃত আইন নিয়া, লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, যাতে করে সমস্ত মতবাদ এবং বিধানের উপরে আল্লাহর বিধান জয়যুক্ত হয়। পৃথিবীতে সমস্ত জাতিরই জীবন চলার জন্য বিধান আছে, কিন্তু সেই বিধানগুলি সঠিক না, সেগুলির মধ্যে ক্ষতি, সেগুলি জাহান্নামের বিধান। এই জন্য আল্লাহ বলছে যে আল্লাহর আইন, আল্লাহর বিধানটা সমস্ত বিধানের উপরে শ্রেষ্ঠত্ব লাভ করবে। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক এই দুটো জিনিস নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই আইনকে সারা পৃথিবীতে জয়যুক্ত করতে হবে, বিজয়ী করতে হবে। যদিও মোশরেকরা এটা পছন্দ করে, উপরে বলছেন কাফেররা পছন্দ করে, নিচে বললেন মোশরেকরা পছন্দ করে। অর্থাৎ কাফের মোশরেক উভয় দলই আল্লাহর দিন পূর্ণতা লাভ করুক এটা তারা অপছন্দ করে। এই জন্য কাফের মোশরেকরা সবসময় আল্লাহর দিনের বিপক্ষে কাজ করবে। তো এখানে আমরা সবচাইতে আমাদের লক্ষণীয় বিষয়টা হলো যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যে আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন দুইটা জিনিস নিয়ে, একটা হলো হেদায়েত পথনির্দেশ এবং দ্বীনে হক আইন, আইন এবং রাস্তা, এই দুইটা জিনিস। যে তাহলে পথনির্দেশ যেটা হেদায়েতের কথাগুলি, এগুলি আল্লাহ রসুল বলেছেন, আমরাও বলবো, অন্য মানুষরাও বলবো। এরপরে দ্বীনে হক, যে প্রকৃত আইন কানুনগুলো কি, এই আইন কানুনগুলো না বলা এবং এগুলোর থেকে মানুষ অমনোযোগী থাকা, এটা মানে তাহলে মনে করেন আপনি অর্ধেক, আপনি একটা পাজামা পরছেন, তার যদি এক পায়ে পোশাক থাকে আর এক পা খোলা থাকে, তাহলে এটা আপনি কত বিশ্রী ব্যাপার হয় বলেন তো। তো আল্লাহ তাআলা দুটো জিনিস বললেন, বেল হুদাওয়া দিনিল হক, হেদায়েত এবং দিনে হক। হেদায়েত হলো পথ নির্দেশ, যে কোন পথে চলতে হবে, সিরাতাল মুস্তাকিম সম্পর্কে সম্পূর্ণ বিবরণ দেওয়া, এটা হলো দিনে হক হেদায়েত। আর সরি, এটা হলো বেল হুদা হেদায়েত, সিরাতাল মুস্তাকিম সম্পর্কে পূর্ণ ধারণা দান করা, এটা হচ্ছে হেদায়েত। আর দিনে হক হচ্ছে যে হেদায়েত সিরাতাল মুস্তাকিমে চলার জন্য বলতে হলো, এখন যদি কেউ সিরাতাল মুস্তাকিমে চলতে বাধ্য না হয় বা সে যদি না চলে, তাহলে আইনের মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করতে হবে। দেখেন এই বিষয়টা একটু জটিল। যারা হেদায়েত মানে, অর্থাৎ যারা ভালো কথাগুলি মানে, তাদের জন্য কিন্তু আইন না হলেও তারা ভালো পথে চলে, তাদের জন্য আইন প্রয়োজন হয় না। আইন প্রয়োজন হয় কাদের? যে যারা মানে ভালো পথে চলতে রাজি না, হেদায়েতের কথাগুলো মানে না, তাদেরকে আইন দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য হলো দিনে হক।
কোরআন পাকে আল্লাহ বলেছেন তুমি চুরি করো না। এখন ভালো ভালো মানুষ যারা, তারা তো চুরি করবে না, চুরি তো দূরের কথা, তাদের কাছে কোটি কোটি টাকা আমানত রাখলে তাও তারা ফেরত দেবে। মানে বিনা কোনো উসিলাতেই ভালো মানুষের কাছে মানুষ অনেক টাকা ধন সম্পদ জমা রাখে, কিন্তু সেটা তারা ইচ্ছা করলে এমনি রেখে দিতে পারে। যারা জমা রাখে তারা কোনো সাক্ষী রাখে না, সে ভালো মানুষ বিধাই তার কাছে মাল রাখে। তো এগুলি কিন্তু কোনো আমানতদার রাখে না, এগুলি সবই ফেরত দিয়ে দিচ্ছে। আর চোর ডাকাত যারা, তারা বহু কষ্ট করে এই সম্পদ অর্জন করে। তো এখন যারা ভালো মানুষ, যারা হেদায়েতের কথা মানে, তাদের জন্য আইন প্রয়োজন হয় না। কিন্তু দিনে হক এই আইন লাগবে কাদের জন্য? যারা এগুলি মানে না। চুরি করো না, সে চুরি করবে, ডাকাতি করো না, সে ডাকাতি করবে, জেনা করো না, সে জেনা করবে, সুদের কারবার করবো না, সে করবে, নেশা করো না, সে নেশা জাতীয় দ্রব্য ভক্ষণ করবে। তো এই হেদায়েতের মধ্যে যে কথাগুলো বলা আছে, এই কথাগুলি যারা অমান্য করে তাদের জন্য আইন প্রয়োগ করে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। এটা হলো আল্লাহর বিধান। যে ইসলামী বিধান, সমাজ বিধান যারা মানবে তাদের জন্য তো কোনো আইন না, তারা একটাও অপরাধ করবে না। চুরি, ডাকাতি, জেনা, নেশা, হাইজ্যাক, ছিনতাই, কিডন্যাপ, মানে অ্যাবডাকশন, স্ট্যাবিং, এগুলো কিছুই তারা করবে না। কিন্তু করবে কারা? যারা এই হেদায়েতের কথা মানে না। এখন হেদায়েতের কথা যারা মানে না, এই অপরাধগুলি করবে, তাদেরকে নিয়ন্ত্রণে রেখে সমাজকে সুন্দর করতে হবে, সমাজকে কলুষমুক্ত করতে হবে, সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। এই শান্তির জন্য লাগবে আইন। এই জন্য দুইটা প্রোগ্রাম, একটা হলো হেদায়েতের কথাগুলি বলা, দুই নম্বর হেদায়েত মানবে না যারা তাদের উপরে আইন প্রয়োগ করা। এটা হলো ইসলামী বিধান। এবং আইনে যে মানুষকে কত উপকার করে সেটা আল্লাহ রসুলের জীবন দেখলেই আমাদের আর কিছু প্রয়োজন হয় না। আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে তিনি মদিনার রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। এরপরে তিনি অল্প দিনের মধ্যেই তিনটা বিচার করলেন, চুরির বিচারে হাত কাটা, ডাকাতের বিচারে ডাইন হাত বাম পা কাটা, জেনার বিচারে তাদেরকে রজম করা বা সঙ্গসার করা। এই তিনটা বিচার আল্লাহ রসুল যখন মদিনায় করলেন রাষ্ট্রপতি হওয়ার পরে, মদিনার অবস্থাটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। মদিনায় যে সমস্ত মানুষেরা নবমুসলিম ছিল তারা দেখলো যে ভাই মারাত্মক ব্যাপার, এ লোক মক্কার লোক, মক্কার লোক তো ওরা গরম এলাকার মানুষ, তো এরা কোনো অনুরোধ শোনে না, কারো আত্মীয় স্বজন বা নিকটতমদের কোনো অনুরোধ রাখে না, এ যা আইন তাই করে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলার হাত কাটলেন, ফাতেমা নামে মহিলা, অথচ তাকে রক্ষা করার জন্য তার পরিবারের লোকেরা মানে আল্লাহ রসুলকে 40,000 দেরহাম দিয়া সাহায্য করার ঘোষণা দিয়েছিল ওসামা ইবনে জায়েদের মাধ্যমে। তাও আল্লাহ রসুল গ্রহণ করেন নাই, বরং তিনি বললেন যে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তা আমি আমার মেয়ের হাত কেটে দেব। ওই যে মেয়েটার হাত কাটা হয়েছিল মাখজুমি পরিবারের, তার নাম ছিল ফাতেমা।
তো এইভাবে হাদিসে ওরাইনিন এগুলো খুব বড় লম্বা ঘটনা। সেই আরনা উপত্যকার ডাকাতদেরকে আল্লাহ রসুল তাদেরকে হত্যা করেছিলেন, তাদেরকে হাত পা কেটে চোখ তুলে তারপর পিটিয়ে তাদেরকে মারা হয়েছিল। যদি এইভাবেই তারা মুসলমানদেরকে হত্যা করেছিল, এই জন্য ওভাবেই তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করে হত্যা করা হয়েছিল। এরপরে ইহুদি সম্প্রদায়ের নারী পুরুষদের জেনার বিচার করা হয়েছিল। এগুলি করার পরে মদিনায় যারা ছিল তারা অবাক হয়ে গেল যে এখন আর আমরা আগের মতো লাগামহীন জীবনযাপন করতে পারবো না। আগে একটা ছিল কি কথা, when milk is cheap why keep a cow, দুধ যদি সস্তায় তো তুমি গাভী পোষবে কেন? কাজেই তারা শেষে আরব দেশে প্রচুর জেনার প্রচলন ছিল, মানে প্রচুর মানে জেনা আরবে এটা ছিল, এবং সেটাকে তারা অতটা খারাপও মনে করতো না। প্রকাশ্যে জেনা করাটা একটু অসুবিধা মনে করতো, কিন্তু গোপনে জেনা করাটাকে তারা কিছু মনেই করতো না। এবং বিশেষ করে এ ব্যাপারে দাস দাসীদের মধ্যেই এই বিষয়টা বেশি প্রচলিত ছিল। কিন্তু হঠাৎ করে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার বিচার করলেন, তখন ওরা ভীত হয়ে গেল। এখন ওরা বললে যে আমরা বিবাহ করব, স্বাভাবিক জীবনযাপন করব, তা না হলে আমাদের জীবন যে কোনো সময় আমাদের জীবন নষ্ট হবে। এখন সবাই বিবাহ করার আগ্রহ প্রকাশ করলো। এখন মদিনার সমস্ত নারীদের যারা অবিবাহিত ছিল, স্বামীহীন ছিল, সবার বিবাহ হয়ে গেল। কিন্তু তারপরও অনেক পুরুষ বাকি আছে, তাদের বিবাহের প্রয়োজন, কিন্তু মহিলা নাই, নারী নাই। এই খবর যখন বাইরে ছড়িয়ে পড়লো, এখন বাইরের লোকেরা মনে করলো যে ওই শহরে যদি হিজরত করি তা আমার এই মেয়েগুলোর বিয়া হচ্ছে না, এই মেয়েগুলিকে বিয়া দিতে পারবো, মহারানা সহ এই মেয়েদের বিয়া দেওয়া যাবে। সেখানে ব্যবসা বাণিজ্য করতে গেলে সেখানে রাজা খুব কঠোর, চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছে, হাইজ্যাক ছিনতাই নাই, কাজে সেখানে আমরা খুব সহজে ব্যবসা বাণিজ্য করে জীবনযাপন করতে পারবো, মেয়েদের সহজে বিয়া হতে পারবে। এই বিভিন্ন সুযোগ, যেটা ইসলামের মানে বাহ্যিক সুযোগ, যেটা রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ যে বলছেন দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ আল্লাহর কাছে কামনা করো। এই দুনিয়ার কল্যাণ হলো ইসলামে এগুলি, যে ইসলামের আইন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে তো মানুষ মানে নিরাপদে চলাফেরা করবে, নিরাপদে ব্যবসা বাণিজ্য করবে, নিরাপদে নারীরা চলবে, জেনা বন্ধ হলে নারীদের খুব সহজে তাদের বিবাহ হবে। এই যে পৃথিবীর সুযোগ সুবিধাগুলি, এগুলির জন্য কিন্তু অনেক ইহুদিরা, অনেক মুশরিকরাও মুহাম্মদ সাল্লামকে সমর্থন দিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাম যদি টিকে থাকে তাহলে আমরা এখানে ভালো থাকব। কাজে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অমুসলিমরাও সেখানে শান্তিতে থাকবে, তারাও নিরাপদে থাকবে। তো এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে আমি রসুল পাঠিয়েছি দুইটা বিষয় নিয়ে। একটা হলো হেদায়েতের কথাগুলি, অর্থাৎ ভালো মন্দ মানুষকে বুঝায় বলতে হবে, হেদায়েতের কথাগুলি তাদেরকে বলতে হবে, এবং এই হেদায়েত কথাগুলি অমান্য যারা করবে তাদেরকে প্রকৃত আইন দ্বারা তাদেরকে নিয়ন্ত্রণে আনা হবে। জেনা করো না, যদি তারপর অমান্য করো তাহলে জেনার যেটা বিচার সেটা প্রয়োগ করা হবে, তখন সমাজ শান্ত হবে। এবং হয়েছিল, আল্লাহ রসুল বলেছেন হীরা থেকে, মানে ইরাকের একটা শহর, সেই মানে হীরা থেকে একাকিনী নারীরা মক্কা এসে হজ করে আবার একাকিনী বাড়ি ফিরবে, পথে আল্লাহ ছাড়া কোনো বস্তুর ভয় থাকবে না। আর এখন পৃথিবী এতই ভয়ঙ্কর যে একটা বাচ্চাকে স্কুল কলেজে পাঠাতে হলে তার গার্জিয়ান হয়তো মা বাবা ভাই বোন একজন সাথে নিয়ে যাইয়া বারিন্দায় বসে থাকবে, আর ছুটি হলে আবার তাকে নিরাপদে নিয়ে আসবে। মানে কোনো নিরাপত্তার কথা কেউই বলতে পারবে না। অথচ এ ব্যাপারে আমাদের পৃথিবীতে এখন প্রচলিত ক্ষমতায় যারা আছে তারা কিন্তু সার্বক্ষণিকভাবেই নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তারপরও নিরাপত্তা দেওয়া সম্ভব হচ্ছে না। অহরহ দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। তার কারণ মানুষেরা, অধিকাংশ মানুষই নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত, যার ফলে এটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আর আল্লাহ রসুল এই বিধান মানুষকে বুঝিয়েছেন এবং তারা মন দিয়ে ইসলামকে গ্রহণ করেছে। ইসলামের বিধানগুলির সুফল তারা বুঝতে পেরেছিল, তারা নিজেরাই নিজেদেরকে সংবরণ করেছিল, যার ফলে সে সময় মানুষের মধ্যে সম্পূর্ণ শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এখন কিন্তু সেই অবস্থাটা বিরাজ করছে না। অথচ বর্তমানে পৃথিবীর যারা শাসক তারা কিন্তু ওই আমলের শাসকদের চাইতে বর্তমান পৃথিবীর শাসকদের কাছে ব্যবস্থাপনা অনেক ব্যাপক ব্যবস্থাপনা আছে। এই ব্যাপক ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও কিন্তু অহরহ এই ঘটনা ঘটে যাচ্ছে। তার কারণ মানুষকে যদি দিনকে বোঝানো না যায়, মানুষ যদি দিন না বোঝে, মানুষ যদি পরকালের চিন্তা না করে যে আমার এটা কী ক্ষতি হবে কী লাভ হবে, এগুলো যদি মানুষরা সঠিকভাবে না বোঝে তাহলে মানুষ মনে করবে যে এটা দুনিয়ার একটা লাভ, আমি এটা করলে আমি একটা সুখ ভোগ করব। এই জন্য দুনিয়ার প্রতি জীবনের ঝুঁকি নিয়েও তারা এই দুনিয়ায় অন্যায়গুলি করার চেষ্টা করে। তার কারণ তাদের সামনে যে সুখ শান্তি আছে বা সামনে যে শান্তি আছে, শাস্তি আছে, এটা তারা কিন্তু বোঝে না, জানে না। এটা না বোঝার কারণে, না জানার কারণে কিন্তু তারা পৃথিবীতে এই সাময়িক সুখ শান্তির জন্য নিজ জীবনকে নষ্ট করে দিচ্ছে। তো এই জন্য আল্লাহ বলছেন যে রাসূল পাঠানো হয়েছে হেদায়েত নিয়ে এবং দিনে হক নিয়ে। তো আমরা আমাদের সমাজে যে ত্রুটি দেখতে পাচ্ছি যে আমরা হেদায়েতের কথাগুলি সকল আলেম, সকল দরগা, সকল পীর মোর্শেদ সবাই হেদায়েতের কথাগুলি বলেন, কিন্তু দিনে হক সম্পর্কে তাদেরকে সতর্ক করা হয় না, হইলে খুবই কম, এবং যার ফলে দিন সম্পর্কে মানুষ কিছু জানেই না যে দিনটা কি। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে যে হেদায়েতের কথাগুলি যেমন সবাই বলছেন, বলতে থাকেন, এবং দিনে হক সম্পর্কে, আইন কানুন সম্পর্কে তাদেরকে অবহিত করতে হবে এবং একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন সম্পর্কে তাকে জ্ঞান দিতে হবে যে তোমার কোথার থেকে জন্ম, তোমার কয়টা জন্ম, কয়টা মরণ, তোমার কয়টা জীবন, এবং তোমার সামনে কি, তুমি কতদিন বেঁচে থাকবে। এভাবে মানুষের জীবন একটা সাম্যক ধারণা এটা মানুষকে দিতে হবে। এটা আমাদের কর্তব্য, যেহেতু আল্লাহ তাআলা আমাদের এই দায়িত্ব দিয়েছেন। তো আল্লাহ বলেন তিনি রাসূল পাঠিয়েছেন হেদায়েতের বাণী নিয়ে এবং প্রকৃত সত্য আইন নিয়ে। কেন? যে এই আইনকে পৃথিবীর সমস্ত আইনের উপরে বিজয়ী করতে হবে, জয়যুক্ত করতে হবে, প্রাধান্য দিতে হবে, যদিও বিষয়টা মোশরেকরা অপছন্দ করে।
তো এই জন্য আল্লাহ তাআলা এই দিনকে বিজয়ী করার জন্যই যে পরিশ্রম করতে বলা যায়, এটাই হলো জেহাদ ফি সাবিলিল্লাহ। মনে রাখতে হবে, কখনোই মানুষকে মুসলমান বানাবার জন্য আল্লাহ জেহাদ করতে বলেননি, তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি জেহাদ করতে বলেছেন। আর দিন প্রতিষ্ঠিত না থাকলে পৃথিবী অচিরেই ধ্বংস হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। হে ঈমানদারগণ, ইহুদিদের অনেক আলেমরা, খ্রিস্টানদের অনেক আলেমগণ লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে, ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে ফিরায়। তো এখন অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে কেমন করে? তারা কি চুরি ডাকাতি করে? তা তো করে না। ইহুদিদের আলেম, খ্রিস্টানদের আলেম। সুফিয়ান ইবনে উয়াইনিয়া, যিনি একজন বিখ্যাত তাবুত তাবেইন এবং যুগের শ্রেষ্ঠ আলেম, মুহাদ্দিস, ফকিহ, উনি বলেছেন যে এই আয়াতে আল্লাহ তাআলা বর্তমান সমাজের আলেমদেরকে আল্লাহ তুলনা করেছেন আহবারদের সাথে, এবং যারা আবেদ, অর্থাৎ যারা খানকায় পীর দরবেশ অন্যান্য যারা আছেন, এই আবেদদেরকে তুলনা করা হয়েছে খ্রিস্টানদের আলেমদের সাথে। এটা সুফিয়ান ইবনে উয়াইনিয়া এই আয়াতের ব্যাখ্যায় এই কথাগুলি বলেছেন যে আমাদেরকে কোরআনে যে কথাটা বলা হয়েছে এর সাথে আমাদের কি সম্পর্ক, অর্থাৎ আমাদের আলেমদেরকে আল্লাহ তাআলা ইহুদি আলেমদের সাথে তুলনা করছেন এবং আমাদের যারা আবেদ পীর দরবেশ তাদেরকে খ্রিস্টানদের আলেমদের সাথে তুলনা করেছেন। আপনি দেখেন, এটা হলো সফাতুত তাফাসিরে এই আয়াতের তাফসির দেখেন, মোল্লা আলী সাবুনির লেখা, সৌদি আরবের লেখক, খুব বিশ্বস্ত একজন লেখক, তাফসির কারক, ওনার তাফসিরে এই কথাটা লেখা আছে যে সুফিয়ান ইবনে উয়াইনিয়া এই আয়াতের তাফসিরে এই কথাগুলি বলেছেন যে আমাদের আলেমদের তুলনা করেছে ইহুদি আলেমদের সাথে, আর রহমান আর আমাদের আবেদ যারা পীর দরবেশ তাদেরকে তুলনা করা হয়েছে খ্রিস্টানদের আলেমদের সাথে। কি করে এরা? লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, তারা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, কাসির বলছে অধিক, তাহলে সবাই না, তাহলে বোঝা গেল যে আলেম আবেদের মধ্যে কিছু ভালো লোকও আছে। আল্লাহ বলছেন কাসির, আমরা সবাইকে বলবো এটা তো সম্ভব না, আল্লাহ যা বলছেন আমরা তাই বলবো। তাহলে বোঝা গেল যে খ্রিস্টান ইহুদি খ্রিস্টান আলেমদের মধ্যে অনেক, তাহলে মুসলমানদেরও আলেমদের মধ্যে অনেক এই অন্যায়ের মধ্যে লিপ্ত আছেন, কিছু সংখ্যক ভালো আছে। এখন এইটা বাছাই করার জন্য তো আপনাকে এলেম লাগবে। যারা ভালো আছে তাদেরকে আপনি খুঁজে পাবেন কিভাবে? যারা ভালো তারা তো সবসময়ই পরাজিত, যারা সত্য যারা ভালো তারা সবসময় পরাজিত। ভালোকে আপনি চিনবেন কেমনি? কিছু ভালো তো আছে।
দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শেষ হয়ে যাওয়ার পরে পৃথিবীতে আজ পর্যন্ত কোনোদিন সত্য দল জয়যুক্ত হতে পারে নাই। দেখেন ইতিহাসের পাতা তুলে। তাহলে আলেমদের মধ্যে কিন্তু সবাই খারাপ না, পীর দরবেশের মধ্যে সবাই খারাপ না, কাসির অধিকাংশ খারাপ, কিন্তু কিছু ভালো আছে। সে কিছু ভালো যারা, তারা তো পরাজিত, তাদেরকে তো আপনারা, তারা তো কাউন্টেবল না, তাদেরকে তো আপনারা হিসেবে আনতে পারবেন না, খুঁজেই পাবেন না, বুঝতেই পারবেন না। যেহেতু যারা ভালো তাদের বিরুদ্ধে ওই খারাপ যারা, তাদের মানে ঝাঁকে ঝাঁকে ফতুয়া তাদের বিরুদ্ধে জারি হতে থাকবে। তারা দেখবেন তাদের বিরুদ্ধে অনেক কিছু বলে, ফলে সাধারণ মানুষ করবে যে না উনি ভালো না। কাজে এটা নিজের জ্ঞান থাকলে কেউ এটা বুঝতে পারবে, তাছাড়া বোঝা সম্ভব হবে না। তাহলে এখন এই আয়াতের তাফসিরগুলো খুব জটিল। তারা মানুষের সম্পদ খায় অন্যায়ভাবে, বাতিল মানে অন্যায়ভাবে খায়। তো অন্যায়ভাবে খায় কেমনে? তারা চুরি করে না, ডাকাতি করে না, অন্যায়ভাবে কেমনে খায়? এইটা আমার আলো-আঁধার বইগুলি, ছোট বইগুলি আপনারা পড়বেন, সেখানে বিস্তারিত বলা আছে। অন্যায়ভাবে খাওয়ার অর্থ হলো যে আল্লাহ তাআলা সমস্ত সম্পদের মালিক, এই সম্পদের দায়িত্ব দিয়েছেন পৃথিবীর মানুষদেরকে, জ্ঞানীদেরকে। জ্ঞানীদেরকে বলে দিয়েছেন যে এই সম্পদ তোমরা আমার এভাবে ব্যয় করো, এটা আল্লাহ জ্ঞানীদেরকে বলে দিয়েছেন। যেমন একটা রাষ্ট্রের পক্ষ থেকে একদল জ্ঞানী বা নিযুক্ত জনগণের প্রতিনিধির কাছে দেশের সম্পদ ব্যয় করার দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ তাআলা তিনি সমগ্র বিশ্বের মালিক, তিনি তার এই সম্পদ বন্টন করার জন্য বিশ্বের জ্ঞানী আলেম যারা তাদেরকে দায়িত্ব দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলা সম্পদ ব্যয় করার জন্য যে খাত, এখানে জাকাত এবং সদকা এর জন্য 8টা খাত উল্লেখ করেছেন এবং এহসানের খাত উল্লেখ করেছেন 9টা। জাকাতের 8টা খাত কোরআনে বলা আছে, আর এহসানের 9টা খাত হলো যে আল্লাহ তাবুদিল্লাহু আবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া জারিল কুরবা জারিল জুনুব সাহেব বেজাম আবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। এখানে 9টা খাত বলা হয়েছে এহসান। এহসান মানে জাকাত না, আপনি জাকাত যারা পাবে তারা 8টা খাত আছে, এটা আমরা বারবার বলেছি। ওই 8টা খাত হলো জাকাতের, আর এই 9টা খাত হলো এহসান। এখানে প্রথমেই হলো আপনার পিতামাতা, নিকটতম আত্মীয়, তারপরে নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, এভাবে এই 9টা খাত আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। তো এখন এই 17টা খাত, 8 আর 9 17, তো আল্লাহ তাআলা তার সম্পদ এই 17টা খাতে ব্যয় করতে বলেছেন। আর যারা দায়িত্বশীল তাদেরকে খাওয়া দাওয়া, পড়াশোনা, খাওয়া দাওয়া, পোশাক পরিধান করা, এ ব্যাপারে কোনো নিষেধ করে নাই যে তোমরা সাধ্যমতো সুন্দরভাবে জীবনযাপন করো, কিন্তু তোমরা যে সম্পদটা ব্যয় করবে, ব্যয়ের খাতগুলি সব উল্লেখ আছে, সেই ব্যয়ের খাতে তোমরা ব্যয় করবে। এখন এই যে 17টা খাত, সদকায় 8টা, ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফিস সাবিল ওয়া ইবনাস সাবিল, এখানে 8টা, আর এহসানের খাত হলো 9টা। এই 17টা খাতে সম্পদ ব্যয় করতে বলা হয়েছে। এখন এই 17টা খাতের অন্তর্ভুক্ত যারা নয়, তারা যদি ছদ্মবেশ ধারণ করে তারা যদি ক্যামোফ্ল্যাজ করে, ডিসগুইজ করে, নিজের রূপরেখা পরিবর্তন করে হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও ভিক্ষার ঝুলি নিয়ে তারা লাইনে লাইনে নামাজে বসাই দিয়া ভাই এই খয়রাত দেন, ই দেন, বিভিন্নভাবে মানে দান তারা গ্রহণ করে থাকে। অনেকভাবেই অনেক ধনীরা তাদেরকে দান করে থাকে, অথচ এই 17টা গ্রুপের অন্তর্ভুক্ত তারা নয়। এখন ভিজিএফ কার্ডের মাল যারা পাবে সেইটা যদি আপনি ওইভাবে লোককে না দিয়ে একজন ধনীকে দেন, বা ধনী যদি ছদ্মবেশ ধারণ করে ভিজিএফের মাল গ্রহণ করে, সেটা অন্যায়ভাবে গ্রহণ করা হবে কিনা বলেন? অবশ্যই হবে। তাহলে এভাবেই সমাজের এক শ্রেণীর ধনী লোক যারা হাজার হাজার কোটি টাকার মালিক, তারা সবাই ধনী, অথচ তারপরও তারা নানা কৌশলে মানে নানা স্ট্র্যাটেজি এবং এমন কৌশল তাদের যেটা খুবই সূক্ষ্ম কৌশল, এই কৌশলের মাধ্যমে তারা মানুষের সম্পদ তারা ভোগ করছে। এই জন্য আল্লাহ বলছে যে অন্যায়ভাবে ভোগ করে, সে জাকাত পাওয়ার যোগ্য না, সে এহসান পাওয়ার যোগ্য না, সে এতিম না, মিসকিন না, তোমার প্রতিবেশী না। এই কোরআনে যেগুলি বলা হয়েছে জাকাতের 8টা খাত, এহসানের 9টা খাত, এর অন্তর্ভুক্ত এই লোকগুলি নয়, অথচ তারা হাজার হাজার কোটি টাকা মানুষ থেকে তারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। এইটা আল্লাহ বলছেন যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে। আর ওয়াসুদ্দুনান সাবিল্লাহ, মানুষকে আল্লাহর পথ থেকে ফিরে রাখে। আল্লাহর পথ থেকে তারা তো ফিরে না, তারা বাবারা আসেন আল্লাহর পথে, বাবারা আসেন, এই আল্লাহর পথে আসেন, এই ভালো কাজ করেন, রোজা নামাজ করেন, পর্দা করেন, তারা তো আল্লাহর পথে ডাকে। কিন্তু আল্লাহ বলছে যে না, ওরা আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। তাহলে অর্থটা কেমন হলো? অর্থটা হলো এই, আল্লাহ সত্য বলেন, আল্লাহর চাইতে সত্য কেউ বলতে পারে না। অর্থটা হলো এই যে আল্লাহর রাস্তা যে সিরাতাল মুস্তাকিম, যেই রাস্তায় ডিউটি করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের ডিউটি হলো রোড ডিউটি, মানে আল্লাহর রাস্তা প্রতিষ্ঠিত করো, আল্লাহর রাস্তা কায়েম করো, আল্লাহর রাস্তা হেফাজত করো, আল্লাহর রাস্তা যেন বাধাগ্রস্ত না হয়, এভাবে তোমরা আল্লাহর রাস্তাকে দেখভাল করবে, এটা হলো আমাদের দায়িত্ব। কিন্তু যারা এই সমস্ত পীর দরবেশ আমাদের সমাজে যারা আছে, এদেরকে যারা ধন সম্পদ দিয়ে থাকে, তারা আল্লাহর রাস্তার দিকে ফিরে তাকায় না যে সিরাতাল মুস্তাকিম রাস্তাটা দিয়ে আমি জান্নাতে যাব, এই রাস্তাটা কি আছে না নাই, এই রাস্তার কালভার্ট ব্রিজগুলো সব আছে না নাই, এই রাস্তাটা তো পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে। আপনি যে রাস্তা দিয়ে আপনার গন্তব্যস্থলে যাবেন, আপনি তো রাস্তা সম্পর্কে খবরাখবর নেবেন যে রাস্তাটা ক্লিয়ার কিনা। তো আমরা যে রাস্তা দিয়ে জান্নাতে যাব সেই রাস্তার নাম হলো সিরাতাল মুস্তাকিম। কাজে এই ধরনের অর্থ লেনদেন যারা করে, এই অর্থ যারা ভক্ষণ করে এবং যারা অর্থ দেয়, উভয় দলই সিরাতাল মুস্তাকিম থেকে গাফিল। যে আল্লাহর রাস্তা সিরাতাল মুস্তাকিম, এই রাস্তাটা কিভাবে আসে, এই জন্য সূরা ফাতিহার মধ্যে এই সিরাতাল মুস্তাকিমের কথা বলা আছে। এবং দৈনিক কমপক্ষে আমরা 32 বার সূরা ফাতিহাটা দৈনিক পড়ি। তার ফলে যে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করে দিচ্ছেন যে তোমরা যে সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে তোমরা জান্নাতে যাবে, সেই রাস্তাটা তোমাদের আছে কিনা, সেই রাস্তাটা সমাজে প্রতিষ্ঠিত আছে কিনা। যদি রাস্তাই না থাকে তুমি তো যাবে কেমনে?
কিন্তু এই সিরাতাল মুস্তাকিমের রাস্তা প্রায় অর্ধ বিধ্বস্ত বা অর্ধেকেরও বেশি বিধ্বস্ত এই রাস্তা আছে, কিন্তু এই সিরাতাল মুস্তাকিম রাস্তাকে সংশোধন করা, চলার যোগ্য করা, এটা কিন্তু আমরা কোনো মানুষ চিন্তা করছি না। তো এইটা না করার কারণেই আল্লাহ বলেন যে এই যারা এই লাইনে যারা আছে, অর্থাৎ যারা এই ভালো মানুষ বা যারা পীর মোর্শেদ এবং এদের যারা ডিসিপল, এদের যারা মুরিদান আছেন, এরা সবাই কিন্তু একটা নিশ্চিন্তভাবে জীবনযাপন করছেন যে আমরা খুব সহজেই ভেস্তে চলে যাব। তো এখানে এই লোকগুলি যে আল্লাহর রাস্তার কথা ভাবে না, এই না ভাবার কারণ হলো একে অপরের উপরে এমন নির্ভরশীল হয়ে গেছে যে যারা ডিসিপল তারা মনে করে যে এই সেন্ট বা সন্ন্যাসী বা এই ভালো মানুষ, স্পিরিচুয়াল গাইড এরা, কাজে এরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এই ভালো মানুষগুলি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই চিন্তায় কিন্তু সাধারণ মানুষ আল্লাহর রাস্তাটা কী অবস্থায় আছে, সূরা ফাতিহায় আল্লাহ তাআলা এই আল্লাহর রাস্তার কথা উল্লেখ করেছেন। প্রত্যেক রাকাত নামাজে আল্লাহ সূরা ফাতিহা পাঠ করা অজেব করে দিয়েছেন, কিন্তু তারপরও আমরা সিরাতাল মুস্তাকিম সম্পর্কে আমরা গাফেল। তো এই গাফেল যে সিরাতাল মুস্তাকিম থেকে আমরা গাফেল, এই গাফেল হওয়ার কারণ হলো একে অপরের উপরে নির্ভরশীল। এই যারা ডিসিপল মুরিদ, তারা তাদের যে মানে স্পিরিচুয়াল গাইড, তাদের উপরে তারা এমনভাবে একে অপরের উপরে নির্ভরশীল, যার ফলে তারা সিরাতাল মুস্তাকিম রাস্তা সম্বন্ধে অনুসন্ধান করে না। এই অনুসন্ধান ছেড়ে দিয়ে তারা খুব আনন্দে জীবনযাপন করছে আর মনে করছে যে আমরা খুব ভালো পথে আছি। আর আল্লাহ বলছেন ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তো এভাবে মানুষ আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে থাকছে তাদের কারণে। এবং এই লোকগুলি দেখেন, আল্লাযীনা ইয়াকনুযুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, এবং এইভাবে যারা সম্পদ অর্জন করে, আল্লাহ তাদের সম্পর্কে বলছেন যারা সোনা চাঁদি জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, এবং সেগুলি আল্লাহর পথে তারা ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে আপনি বেদনাদায়ক শাস্তির সংবাদ শোনান। অর্থাৎ যারা অন্যায়ভাবে সম্পদ অর্জন করে তারা যাকাত দিবে, এটা কল্পনাও করা যায় না। কাজে আল্লাহ বলছেন ওরা সম্পদ অর্জন করে অন্যায়ভাবে, এরপরেই আল্লাহ বলছেন যে সোনা চাঁদি যারা জমা রাখে তাদের শাস্তি। তাহলে অন্যায়ভাবে যারা সম্পদ অর্জন করে তারা কখনোই জাকাত দেয় না। এই জন্য আল্লাহ বলেন যে ওরা সোনা চাঁদি জমা করে রাখে, আল্লাহর পথে তারা ব্যয় করে না, জাকাত দেয় না, তাদেরকে সুসংবাদ দেওয়া হোক আযাবুন আলিম, বেদনাদায়ক শাস্তির। তো এখানে যারা এই স্পিরিচুয়াল গাইড, এদের এক শ্রেণী অল্প সংখ্যক ভালো আছে, আল্লাহ কোরআনে বলেছেন। অধিকাংশ যারা খারাপ, তাদের বিষয়টা হলো এই যে তারা নামাজকে খুব ভালো করে পড়ে, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মোস্তাহাব, ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, চাশত, সব নামাজ তারা পড়ে। এবং এইসব দেখে তাদের যারা ডিসিপল, তাদের যারা মুরিদ, তারা মনে করে যে হুজুর তো অলি আল্লাহ কামেল। কিন্তু আল্লাহ বলছেন যে যারা নামাজ পড়ে যাকাত দেয় না, তাদের নামাজ কবুল হয় না। এটা আল্লাহ তাআলা বারবার নামাজ এবং যাকাতকে একসঙ্গে উল্লেখ করেছেন। তো দুটো আদেশ, আপনি একটা মানবেন আর একটা মানবেন না, তাহলে কি হবে?
তো এটা তাফসীর কারক স্পষ্ট বলেছেন, যারা নামাজ পড়ে যাকাত দেয় না তাদের নামাজও কবুল হয় না। তাহলে এখন এই লোকগুলি যারা স্পিরিচুয়াল গাইড যাদেরকে বলে সেন্ট বা সন্ন্যাসী পীর দরবেশ, এদের মধ্যে অধিকাংশ যাদেরকে এখানে কোরআনে অধিক বলা হয়েছে, এই অধিকাংশ স্বভাবই যে তারা মানে নামাজকে খুব সুন্দর করে পড়ে, কিন্তু তারা জাকাত দেয় না। এই জাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই তাদের এই কথা বলার পরেই যে অন্যায়ভাবে তারা সম্পদ ভোগ, তারপরেই এই একই আয়াতের মধ্যে দেখেন, এই 37 নম্বর আয়াত, এই একটা আয়াতের মধ্যেই কথাগুলো সব বলেছে আল্লাহ, যে তারা কি করে, সোনা চাঁদি জমা করে রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সুসংবাদ দেওয়া হোক। তো এরা যে জাকাত দেয় না, তো আমার বলা ঠিক হবে কি না জানি না, আপনারা মাফ করেন, আল্লাহ মাফ করুক। আমি কোনো একদিন একটা মাহফিলে, থানা পরপর একটা মাহফিলে গেছি, তো সেই থানার ওসি সাহেবই আমাকে মূলত দাওয়াত করেছিলেন। তো সকালবেলা আমরা রাস্তায় ঘুরতে বেরিয়েছি, তাকে ওই তখন ইঞ্জিনিয়ার, তারপর প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার, সোনালী ব্যাংকের ম্যানেজার, এভাবে আরও বিশেষ কিছু ব্যক্তিবর্গ থানা পরপারের মসজিদে আমরা সবাই ফজর নামাজ পড়ে রাস্তায় হাঁটতে বেরোইছি। তো হাঁটতে হাঁটতে এখন যার যার কথা সে বলছে, বিভিন্ন আলাপ হচ্ছে। এর মধ্যে সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব বললেন যে কোনো এক পীরের নাম বলে বলেন যে উনি জাকাত দেন না। তখন আমি বললাম যে উনি জাকাত দেন না সেটা আপনি কিভাবে জানলেন, কিভাবে আপনি বুঝতে পারলেন? একটা মানুষের বিরুদ্ধে আপনি বলবেন, আপনার প্রমাণ কি? তখন উনি বললেন যে প্রমাণ আমার কাছে আছে। কি? যে ওনার অ্যাকাউন্ট আছে আমার ব্যাংকে, অনেক টাকা আছে, প্রতি বছর ওনার অ্যাকাউন্টে উনি যখন মাহফিল করতে আসেন এই অ্যাকাউন্টে টাকা জমা দিয়া উনি চলে যান। তো আমার অ্যাকাউন্টে ওনার বহু টাকা আছে, তো উনি যদি জাকাত দেন তো বছরে একবার আমাকে রিং দেবেন, আমাকে আমার থেকে খবর নেবেন যে আমার অ্যাকাউন্টে কত আছে, এটা হিসাব না করে কেউ জাকাত দিতে পারে? কাজেই ওনার টাকা বছরের পর বছর আমার ব্যাংকে পড়ে আছে, উনি কোনোদিন হিসাবও নেয় না, উনি খবরও নেয় না যে ওনার ব্যালেন্স কত আছে কি, এগুলি জানে উনি করে না। তাহলে নিশ্চয়ই উনি জাকাত দেয় না। জাকাত দিলে তারা তো বছরে একবার হয়রান হয়ে যাবে, সমস্ত মালের হিসাব করে একত্রিত করে সেইটার তার জাকাত বের করে 40 ভাগ একবার জাকাত দিতে হবে। কাজে উনি যখন কখনোই আমার ব্যাংকের হিসাব নেয় না, কাজে উনি জাকাত দেয় না। কাজে ওনার এই কথার বিরুদ্ধে কোনো আছে আর কিছু বলার? কাজেই এখানে যে আল্লাহ যে কথাটা বলেছেন যে অন্যায়ভাবে যারা সম্পদ উপার্জন করে, যারা সম্পদ পাওয়ার যোগ্য না, অন্যায়ভাবে উপার্জন যারা করে তারা জাকাত দেয় না। এই জন্য আল্লাহ একই আয়াতের মধ্যে এই কথাটা বললেন যে সোনা চাঁদি যারা জমা করে রাখে আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে, তাদেরকে খবর দিন আযাবেন আলিম, বেদনাদায়ক শাস্তির। এবং এজন্য অন্য বিষয়টা তো বলাই হলো যে নামাজ খুব আদায় করলে যদি জাকাত আদায় না করে তাদের নামাজও কবুল হয় না। কারণ এইভাবে এই মানুষগুলো ধ্বংস হবে, এটা তো কোরআনে বলা আছে। কাজে আমরা যদি কোরআন না দেখি তাহলে আমরা তো এই বিপদে পড়বই। কাজে এই জন্য আপনাদেরকে বারবার অনুরোধ করছি যে আপনারা কোরআন দেখেন এবং এই ব্যাপারে আপনারা সতর্ক হন।
এখন এই সোনার রূপা যারা, এর জাকাত যারা দিল না, আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম, জাহান্নামের আগুনে তাদের এই সম্পদ, এই সোনার রূপাকে উত্তপ্ত করা হবে। ফাতুকবে জবাহুম, এর দ্বারা তাদের কপালে দাগ দেওয়া হবে। জুনুবহুম, তাদের পাঁজরে দাগ দেওয়া হবে। জুহুরহুম, তাদের পিঠে দাগ দেওয়া হবে। আর বলা হবে হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই হচ্ছে ওই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে। ফাজুকুম মা কুনতুম তাকনিজুন, তোমরা যা জমা করে রেখেছিল সেই জমার সম্পদের, তোমাদের জমাকৃত সম্পদের স্বাদ তোমরা এখন গ্রহণ করো। তাফসিরে বলা আছে মানে একটা মুদ্রার উপর আর একটা মুদ্রা রাখা হবে না, পিঠকে বিশাল প্রশস্ত করে সারা পিঠের উপরে মুদ্রাগুলি গরম করে করে এই সারা পিঠে এবং চেহারায় পাঁজরে এই মুদ্রাগুলি গরম করে জাহান্নামের আগুন দ্বারা গরম করে তাদেরকে দাগ দেওয়া হবে। সরাসরি আল্লাহ এটা কোরআনে বলেছেন, এটা কোনো ওয়াজ না বা বাইরের কোনো কথা না, সরাসরি আল্লাহর কথা।